আপনাদের প্রত্যেক welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা জানেন রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের কিন্তু নানানভাবে আর্থিকভাবে সহযোগিতা করা হয়। এবছর খারিফ মরশুমে কিন্তু আপনাদের প্রচণ্ড বন্যা ও ঘূর্ণিঝড় রেমালের ফলে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে ধানের ক্ষেত্রে এই খরিফ মরশুমে বা খারিফ মরশুমে। তো আপনাদের কিন্তু এই যে শস্য বীমার টাকা, সেই টাকাটা কিন্তু দেওয়া হবে আমাদের রাজ্যে ডিসেম্বর মাস থেকে কিন্তু দেওয়া পুরোপুরি শুরু করবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেই সেটা বলেছেন, আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম এই ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনারা বাংলার শস্য বীমার ক্ষতিপূরণের টাকা কিন্তু পেয়ে যাবেন। এটার কিন্তু আবেদন চলেছিল বা ফর্ম জমা নেওয়া হয়েছিল কিন্তু পুরো নভেম্বর মাস পর্যন্ত, ঠিক আছে। এই ডিসেম্বর মাসে কিন্তু আপনারা টাকা পাওয়া শুরু করে দেবেন, ঠিক আছে। তো একটা জিনিস আপনাদের আমি বলবো, আপনাদের এই টাকার পরিমাণ কিন্তু প্রত্যেকের একই থাকবে না, জমির উপর নির্ভর করছে আপনার কতটা জমি ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলোর উপর নির্ভর করছে, সেই হিসেবে কিন্তু আপনার টাকার পরিমাণ হবে। তো এটা নিয়ে আর কোনো কিছু বলার প্রয়োজন নেই, আপনারা আগে থেকেই জানেন আপনাদের কিন্তু এই ডিসেম্বর মাসেই বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তবে আপনাদের কিন্তু অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে একটু সমস্যা হতে পারে, তাই কিন্তু আপনাদের এগুলো একটু ঠিকঠাক করে রাখতে হবে, ঠিক আছে। এক নাম্বার যে সমস্যা, আপনার ব্যাংকের সাথে যদি আধার লিঙ্ক না থাকে, এক নাম্বার একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, আপনার ব্যাংকের সাথে কিন্তু আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। বর্তমান কিন্তু প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক থাকে, সেটা যদি কোনো কারণবশত না থাকে সেটা করিয়ে নেবেন, ঠিক আছে। এবং আপনার ব্যাংকের কেওয়াইসি যদি সম্পূর্ণ না থাকে সেটাও কিন্তু করিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে আমি যেটা বলবো, আপনার ব্যাংকের যে মিনিমাম ব্যালেন্স সেটা কিন্তু ঠিকঠাক রাখার চেষ্টা করবেন। কোনো কোনো ব্যাংকে মিনিমাম ব্যালেন্স পাঁচশো টাকা রাখা হয়, কোনো কোনো ব্যাংকে দু হাজার, কোনো কোনো ব্যাংকে তিন হাজার, এটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ব্যাপার রয়েছে, ঠিক আছে। তো আপনার ব্যাংকের যা মিনিমাম ব্যালেন্স সেটা কিন্তু ঠিকঠাক রাখবেন। কেন বলছি, দেখাগুলো আপনি দীর্ঘদিন ধরে মিনিমাম ব্যালেন্স ঠিকঠাক রাখছেন না, যখনই আপনার বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা ঢুকবে সঙ্গে সঙ্গে কিন্তু টাকা ফিনিশ হয়ে যাবে, কেটে নেবে ব্যাংক, ঠিক আছে। আপনি কিন্তু কারো কাছে কোনো অভিযোগ জানাতে পারবেন না। কেন? কারণ আপনি কিন্তু নিজেই দীর্ঘদিন ধরে ব্যাংক ব্যাংকের বইটাতে কিন্তু মিনিমাম ব্যালেন্স রাখছেন না, তার জন্য কিন্তু এটা কিন্তু আপনার কাছ থেকে নেওয়া হবে, এটা কিন্তু বাধ্যতামূলক, ঠিক আছে। তাই কিন্তু এখনো সময় আছে, আপনি কিন্তু মিনিমাম ব্যালেন্সটা ঠিকঠাক রাখবেন, ঠিক আছে। তারপরে যেটা যেটা মূলত চার নাম্বার, এটা হয়তো এক নম্বরে আমরা বললাম যে আধার লিঙ্ক, দুই নম্বরে কেওয়াইসি ঠিকঠাক রাখতে হবে, তিন নম্বরে আমরা বললাম যে মিনিমাম ব্যালেন্স, এবং চার নম্বরে যেটা আমরা বলবো আপনাদের ব্যাংকে যে আইএফসি কোড রয়েছে, এই আইএফসি কোড কিন্তু অনেক সময় কিন্তু চেঞ্জ হয়ে যায়। আপনি যখন ফর্মটা ভর্তি করেছেন তখন আইএফসি যে কোডটা দিয়েছেন সেটা হয়তো এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টের চেঞ্জ হয়ে গেছে। তো এইরকম কিন্তু অনেক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে যেগুলোর কিন্তু পরবর্তীতে আইএফসি কোড চেঞ্জ হয়ে গেছে, তাই আপনাদের কিন্তু সেই কোডটাকে একটু সংশোধন করে নিতে হবে, ঠিক আছে। আহ বা যখন আপনি জমা দিয়ে দিয়েছেন সেটা একটু এখন যোগাযোগ রাখতে হবে উচ্চ উচ্চ আধিকারিকদের সাথে বা উচ্চ অফিসে গিয়ে একটু যোগাযোগ করতে পারেন যে আমার আইএফসি কোড চেঞ্জ হয়ে গিয়েছে, এখন কি করতে হবে না করতে হবে, কি করে এটা সংশোধন করা যায় না যায়, ঠিক আছে। না হলে কিন্তু আপনি টাকা পাবেন না, কারণ আইএফসি কোড কিন্তু টাকা ঢোকার ক্ষেত্রে কিন্তু একটা বড় ব্যাপার হয়ে দাঁড়ায়, প্রত্যেকে জানেন। তো আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন সেখানের আইএফসি কোড যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হবে, এদিকেও কিন্তু নজর দিতে হবে, ঠিক আছে। তারপর আরেকটা ব্যাপার আছে, এখন যেহেতু মানুষ অনেক ব্যাংক অ্যাকাউন্ট একবারে ক্রিয়েট করে রেখে দেয়, ঠিক আছে, অনেকগুলো পাসবুক খুলে রাখে, তো এমন একটা হয়তো আপনি ব্যাংকের বই বা ব্যাংকের পাসবুক জমা করেছেন বাংলা শস্য বীমা প্রকল্পে ফর্মটা ভর্তির সময়, সেখানে যে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েছেন সেটা এখন আপনার অ্যাক্টিভ নেই, সেটা আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন না, তো অবশ্যই কিন্তু আপনাকে কিছু টাকা এখন সেই ব্যাংকে রাখতে হবে, আবার দু একদিনের মধ্যে সেটা তুলতে হবে। মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে কিন্তু অ্যাক্টিভ রাখতে হবে, সচল রাখতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ বা সচল না থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। আর একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটাতে কিন্তু অনেক সময় যে ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে হয় লক হয়ে যায় ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে। এই অ্যাক্টিভ যেটা আমি বললাম দীর্ঘদিন ব্যবহার না করলেও কিন্তু লক হয়ে যায় ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে। তো সেই হিসেবে কিন্তু এই লক হয়ে গেলে সেটাকে আনলক করতে হবে, মানে সেটাকে অ্যাক্টিভ রাখতে হবে। এই বিষয়গুলো কিন্তু আপনাদের বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা পেতে কিন্তু মাথায় রাখতে হবে। যদি আপনাদের এগুলো ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আপনাদের টাকা পেতে এবার সমস্যা হবে। এক নাম্বার যেটা বললাম, আধারের সাথে ব্যাংকের লিঙ্ক বা ব্যাংকের সাথে আধারের লিঙ্ক থাকতে হবে, কেওয়াইসি সম্পূর্ণ থাকতে হবে, তারপরে আপনার ব্যাংকের আইএফসি কোড চেঞ্জ হয়ে হয়ে গেলে সেটা একটু সংশোধন করে নিতে হবে, তার জন্য আপনার উচ্চ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। অথবা আপনার মিনিমাম ব্যালেন্সটাকে ঠিকঠাক রাখতে হবে। তারপরে আমি যেটা বললাম যে আপনার ব্যাংক যদি লক হয়ে থাকে, পাসবুক লক হয়ে থাকলে সেটাকে আনলক করতে হবে, মানে অ্যাক্টিভ রাখতে হবে। এই বিষয়গুলো কিন্তু আপনাদের করে রাখতেই হবে, তবেই কিন্তু আপনি সরকারি প্রকল্পের টাকা কিন্তু উপযুক্ত সময়ে পাবেন। না হলে কিন্তু অনেক সময় এই সমস্ত প্রকল্পের টাকা পেতে কিন্তু অনেক হয়রানির শিকার হতে হয় আপনাদের। সেটা আপনি পিএম কিষাণ সম্মান নিধি বলুন, কৃষক বন্ধু বলুন, এই সমস্ত সমস্যার জন্য কিন্তু অনেক কৃষককে কিন্তু হয়রানির মুখে পড়তে হয়। তাই আমি বলবো এখনো সময় আছে, আপনারা কিন্তু এগুলো ঠিকঠাক করে নেন, না হলে কিন্তু আপনাদের টাকা পেতে সত্যি একটা বড় সমস্যার মধ্যে আপনাদেরকে পড়তে হবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে আপনারা কিরকম ভিডিও দেখতে চান সেটাও কিন্তু একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন।